Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তোমরা অনেকে জিজ্ঞাসা করছিলে যে আমার ছেলে হবে না মেয়ে হবে, তো আমি তো সেদিন বলতে পারিনি, কিন্তু আজকে তোমরাও জানতে পারবে আর আমিও জানতে পারবো যে আমার ছেলে হবে না আমার মেয়ে হবে। কমেন্ট সেকশন তো ভরে যাচ্ছে, তাড়াতাড়ি ভিডিও দাও, তোমার ভিডিওর জন্য অপেক্ষা করছি, বারবার তোমার চ্যানেলে গিয়ে চেক করছি। তো ফাইনালি আমিও আর পারলাম না ধৈর্য ধরতে, তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করেই ফেললাম। বাড়িতে আসা মাত্রই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি।
ফাইনালি আমার ডেলিভারি ডেটটা চলেই আসলো, আর আজকে সকাল ছটার মধ্যেই কিন্তু আমাদেরকে নার্সিংহোমে পৌঁছতে হবে। তাই জন্য ঘুম থেকে ভোরবেলা উঠে পড়েছি, বাইরে কিন্তু অন্ধকার। আর এদিকে বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি, চলে যাব ফ্রেশ হতে এখন।
হ্যালো এভরিওয়ান, তো এখন বেজে গেছে এই পাঁচটার কাছাকাছি। তো উঠেছি একটু আগেই, উঠে ঘরটা গুছিয়ে নিলাম। এখন যাচ্ছি মানে ওয়াশরুমে গিয়ে স্নান টান কমপ্লিট করে নেব, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সত্যি বলতে গেলে এই কদিন না ভীষণ ভয় পেয়েছিলাম, কিন্তু আজকে সেরকম একটা ভয় লাগছে না, জানি না কেন। তো চলো পরে দেখা হচ্ছে।
স্নান টান কমপ্লিট করে এই যে আমি চলে এসেছি ঘরে। ঘরে এসে এখন শাড়ি পরে নিচ্ছি। আর পুরো ভিডিওটা তোমরা দেখো স্কিপ না করে, আশা করি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। আর একটু তোমাদেরকে অপেক্ষা করতেই হলো, কারণ আমি নার্সিংহোম থেকে আসবো, তারপর তো ভিডিওটা এডিট করে আপলোড করব, এই কারণে একটু দেরি হয়ে গেল। কালকেই আমি নার্সিংহোম থেকে এসেছি, আর আজ দেখো ভিডিওটা এডিট করছি তোমাদের সঙ্গে শেয়ার করবো জন্য। তো এই সকাল সকাল স্নান করে আমি কিন্তু একদম চুলটাকে সুন্দরভাবে বেঁধে নিচ্ছি,
কারণ নার্সিংহোমে গিয়ে তখন তো মাসিরাই চুল বেঁধে দেবে, আর তখন তো অত সুন্দরভাবে জটটা ছাড়ানোও হবে না। তাই জন্য ভাবলাম আমি সুন্দরভাবে ছাড়িয়ে নিই, তাহলে তখন ওদের বেনুনি করে দিতে সুবিধা হবে। তো চুল বেঁধে এদিকে আমি ফ্রেশ হয়ে নিয়েছি, স্নান টান কমপ্লিট কিন্তু হয়ে গেছে আমার। কারণ যেহেতু নার্সিংহোমে গেলে যতদিন থাকবো স্নান করা যাবে না, তো তাই জন্য বাড়ির থেকেই ভালোভাবে স্নান করে নিয়েছি। আর এদিকে গলার চেনটা খুলে রাখলাম, কোমরের সুতো পর্যন্ত কিন্তু খুলে যেতে হয়, শুধু হাতের শাখাগুলোই পড়ে গেছে, আর কপালটা খালি খালি লাগার জন্য টিপ পড়েছি। তো এখন হচ্ছে তোমাদের দাদাভাই ব্যাগগুলো গাড়িতে রাখছে, যেই ব্যাগগুলোতে আমি হচ্ছে পুরনো জামা কাপড়গুলো এর আগের দিন গুছিয়ে রেখেছিলাম। তারপর সবাই এই যে আমরা এখন রওনা দেবো, তার আগে ভগবানকে প্রণাম করছিলাম, কারণ একমাত্র ভগবানই ভরসা, যার কৃপায় তুমি সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারো। তাই ভগবানকে বলছিলাম আমার যেই হোক না কেন তাকে নিয়ে যেন আমি সুস্থভাবে বাড়ি ফিরতে পারি। এতদিন অনেকটা ভয় পেয়েছিলাম, কিন্তু হঠাৎ করে মনে একটা সাহস এসে গেছিলো। এত ভীত একটা মানুষ, তবুও না আজ আমার একদমই ভয় করছিল না। কদিন তো খুব টেনশন করতাম কি হবে না হবে ভাবতাম, আর ভাবলেই আমার চোখ দিয়ে জল চলে আসতো। আর আজকে আমার মনে হচ্ছে যা হবে হবে, দেখা যাবে, একদম শরীর ছেড়ে দেবো। ফাইনালি আমরা দেখো বাড়ি থেকে কিন্তু বেরিয়ে পড়েছি, আর আমি একটু কান্নাও করেছিলাম, কারণ আমার খুব ভয়ও করছিল, কিন্তু অন্য দিনের থেকে অনেকটা কম। তো আমরা নার্সিংহোমে পৌঁছে গেছি।
আর সকাল ছটার মধ্যে আমাদেরকে কিন্তু নার্সিংহোমে পৌঁছতে বলেছিল, তাই সকাল ছটায় পৌঁছে গেছি। আর তোমরা অনেকেই ভাবছো আমি হয়তো তোমাদেরকে ভুল বলেছিলাম ডেটটা, তোমরা অনেকেই ভাবছো আমি হয়তো আমার ডেলিভারি ডেটটা তোমাদেরকে ভুল বলেছি। ভুল বলিনি, কারণ ডক্টর এখানে যখন লাস্ট চেক আপে গেছিলাম ডক্টর হুট করেই বলেছে পরশু দিনই তোমাকে ভর্তি হতে হবে, কারণ ডক্টর হচ্ছে চেক আপে যাবে, তাই জন্য কিন্তু সময়ের ছ সাত দিন আগেই আমার ডেলিভারি হয়ে গেছিলো। তো এই যে আমি কিন্তু ওটির ভেতরে চলে গেলাম, ওটির ভেতরে একদম ড্রেস চেঞ্জ করে আমার ডেলিভারি হয়ে তারপর আমাকে একবারে বের করেছে। তো ফার্স্ট ওটি হয়েছে একজনের, তারপর আমার কিন্তু সেকেন্ড ওটি। তো এখানটায় দেখো আমার বাড়ির লোককে বলছিল, মানে আমার বেবি হয়ে গেছে, তো ওকে তো এখন বাইরে আনবে, তাই জন্য কাপড় চাচ্ছিল। আর আমি তো আগে জানতাম না যে সাদা কাপড়টা কেন লাগে, তো আজকে আমি বুঝতে পারছি যে সাদা কাপড়টা এই কারণেই লাগে যে বেবিকে সাদা কাপড়ে বের করে আনে, ওই কাপড়টা আর কি পরিষ্কার থাকে, বেশি কালারিং কাপড় ইউজ না করাই ভালো, তাই জন্য। আর এদিকে দেখো এখনও কিন্তু আমার বেবিকে বাইরে আনেনি, তাতেই দেখো সবাই কত খুশি, কেউ কিন্তু জানেই না আমার বেবি বয় হয়েছে না গার্ল হয়েছে। তো সবাই এখানে অপেক্ষা করছিল, আর আমার শ্বশুরমশাই তো টেনশনে প্রেশার একদম হাই হয়ে গেছিলো। আজকে ফাইনালি আমি জানতে পারলাম যে আমার বেবি বয় হয়েছে না গার্ল হয়েছে। তোমরা অনেকেই কমেন্ট করছিলে যে তোমার কি হবে বলো, তোমার কি মনে হয়। তো আজকে ফাইনালি আমি জানতে পারবো আমার কি হয়েছে। আমার কিন্তু বেবি বয় হয়েছে। আর তোমরা অনেকেই আমাকে কমেন্টে বলেছিল অন্য ভিডিওগুলোতে যে দেখো দিদি তোমার বেবি বয় হবে, বেবি বয় হবে, বেবি বয় দিয়ে একদম কমেন্ট ভরে গেছিলো। আর তোমাদের কথাটাই কিন্তু সত্যি হলো, আমার কিন্তু বেবি বয় হয়েছে।
আর সবাই কিন্তু ভীষণ খুশি। এখানে বাবা আর আমার শ্বশুরমশাই দেখো গলা মিলছিল। তারপর বেশ কিছুক্ষণ পর আমাকে কিন্তু ওটির থেকে বের করেছে, কারণ বেবিকে দেখানোর পরে অনেকটা সময় লেগে যায়। আর আমার তো ভালোই লাগছিল না, মনে হচ্ছিলো কখন আমাকে বের করবে। আর আমি কিন্তু একদমই সেন্সলেস হইনি, মানে ভালো ছিলাম, একদম জ্ঞান ছিল আমার। আর আমার একদমই ঠান্ডা লাগেনি। অনেকেই বলে ওটির থেকে বের হওয়ার পর অনেকটা ঠান্ডা লাগে, হাত পা কান এগুলো ঠান্ডা হয়ে যায়, আমার কিন্তু কীরকম সেরকম কিছুই হয়নি, আমি একদম সুস্থ ছিলাম। আর আমি ভেবেছিলাম কি সিজার করলে হয়তো কোনো কষ্ট হয় না, সত্যি যখন হচ্ছে সিজারটা হয় তখন না কষ্টটা হয় না, কষ্টটা একদিন পরে বোঝা যায়। মা হতে গেলে তো কষ্ট সহ্য করতেই হবে, এই কথাটা আগেকার দিনে মানুষ বলতো না যে মা হওয়া মুখের কথা না, কিন্তু সেই জিনিসটা আমি সেদিন বুঝতে পেরেছিলাম। কিন্তু তবুও আমার মনের মধ্যে অনেকটা আনন্দ ছিল জন্য আমি খুব তাড়াতাড়ি কিন্তু সুস্থ হয়ে গেছি। আর দেখো বাড়ি এসেছি, শরীর কিন্তু অতটা ভালো না, দুর্বল তো আছেই, মাথা ঘোরে, তবুও ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবার জন্য এডিট করছি। তো এদিকে দেখো তার পরের দিন সকালবেলা উঠে বসতে বলেছে মাসি আমাকে, আমি উঠে বসছিলাম আর খুব কষ্ট হচ্ছিল, আর একা একাই খাওয়ার চেষ্টা করছিলাম। মাসি বলল আমি এখানে মুড়ি লাল চা দিয়ে দিয়ে দিচ্ছি, তুমি একা একা খাও। তাই আমি একা একা খাওয়ার চেষ্টা করছিলাম। আর অনেকেই তোমরা আমাকে বলছো যে দিদি তুমি না সিজার হওয়ার পর বেশি সুন্দর হয়ে গেছো। সত্যি বলতে গেলে সিজার হওয়ার পর না আমার মুখ টুখ একদম ফুলে গেছে, তাই জন্য একটু ওরকম লাগছে আর কি।
তোমাদের তাই মনে হচ্ছে সুন্দর লাগছে। কিছুদিন পর তো শরীরটা শুকিয়েই যাবে। শরীরটা শুকিয়ে গেছে কিন্তু মুখটা না ভরে গেছে, মানে গাল মুখ ফুলে গেছে, কারণ সারাদিন যেহেতু শুয়ে থাকি তাই জন্য। আর সত্যি বলতে গেলে মনটাকে শক্ত করতে হবে, তাহলে তুমি দেখবে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আসলে কী বলতো, আমার মনটাকে আমি শক্ত করেছিলাম আর ভয় পাইনি। আর আমার কী বলতো, ওটির ভেতরে গিয়ে না যখন প্রেশারটা বারবার চেক করে, তখন আমি বারবার ভাবছিলাম যে আমি কিছু টেনশন করবো না, প্রেশার যেন আমার হাই হয়ে না যায়, প্রেশার যেন আমার ঠিক থাকে। তারপরে এই যে দেখো কষ্ট হচ্ছে, হাঁটছি, তবুও মুখে কত হাসি আমার, কারণ ভীষণ এনার্জি ছিল মনের মধ্যে। আমাকে তাড়াতাড়ি সুস্থ হবে, বাড়ি যেতে হবে, কারণ অনেকেই বলে সেলাই পেকে যায়, মানে এই ভয়টা আমার মধ্যে কাজ করছিলো, যদি সেলাই পেকে যায় আমাকে অনেকদিন থাকতে হবে।
আর আমি নার্সিংহোমে বেশি দিন থাকবো না এটাই ভাবছিলাম। যেদিন আমি সি সেকশনের জন্য নার্সিংহোমে ভর্তি হই সেদিন থেকে সারা দিন রাত্রি তোমাদের দাদাভাই আমার পাশে ছিল, যেই কারণে আমার মনের মধ্যে একটা অন্যরকম শক্তি ছিল, ভয়টা কম কাজ করছিল, তাই জন্যই কিন্তু আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়েছি। আর দুদিন তো আমি খুব অসুস্থ হয়ে পড়েছিলাম, সবটা তোমাদের সঙ্গে অন্য একটা ভিডিওতে শেয়ার করব। তো চলো আজকের মতো টাটা।